Morning friends.
Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজকে সকালে জলখাবার খেয়ে বেরিয়ে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখব বলে। চলো তোমাদেরকেও নিয়ে যাব, আমি ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো, এটা হচ্ছে দমদম মেট্রো স্টেশন যাওয়ার রাস্তা। চলো, আওয়াজ আসবে না, কি আওয়াজ পেছনে? এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে এলআইসি বিল্ডিং আর এটা হচ্ছে টাটা স্টিল। আমরা আছি এখন ময়দান মেট্রো স্টেশনের বাইরে। আমরা এক নম্বর গেট দিয়ে বেরিয়েছি, এটা দিয়ে আমরা যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে। চলো, আর যেহেতু রাস্তার সামনে আছি, মানে মেট্রো স্টেশনটা রাস্তার সামনে, সেই জন্য একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ তোমরা শুনতে পাবে, ওগুলোকে প্লিজ ইগনোর করো। চলো, চলে এসেছি আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে। আর একটু, আর একবার লাইনটা দেখো, কত লম্বা লাইন। আর এই হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরেটা। টিকিট কাটা হয়ে গিয়েছে, এবার আমরা ভিতরে ঢুকবো। দেখাও টিকিট। ও এখানে চশমা কিনছে, ওর জন্যই আমি নিলাম। ওর চশমা পরার খুব শখ, মানে গগলস পরার খুব শখ। দেখো, দুজনে চশমা পরে নিয়েছি। চলো, চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে।
এটা হচ্ছে রানী ভিক্টোরিয়ার মূর্তি বা স্ট্যাচু। আর এখানে হিরো চশমা পরে নিয়েছে, গগলস পরে নিয়েছে। সবাই ফটো তুলতেই ব্যস্ত, আমরাও তুলেছি। এবার আমরা ভেতরে যাব। নিচে পুরো পাথর। এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে। আমি এর আগে যখন ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরটা দেখতে গিয়েছিলাম তখন সেটা সম্পূর্ণ আলাদা ছিল। শুরুতেই ছিল একজন ইংরেজের একটা স্ট্যাচু, এই মুহূর্তে আমার মনে নাই তার নাম কি। আর একটা পুরানো কলকাতার বাজারের দৃশ্য দেখানো হয়েছিল, যেখানে ওপরে বারান্দাতে একজন মহিলা কাপড় মেলছে, নিচে অনেক দোকান আছে, তার মধ্যে একটা লোহা লক্করের দোকান ছিল। তারপরে একজন লোক একটা ঝুড়ি করে জিনিসপত্র বিক্রি করছিল। কিন্তু এখন সম্পূর্ণ আলাদা। আর এখন যেটা হয়েছে সেটা দেখে একটা ভিতরে গর্ব অনুভব হয়। এখন পুরোটাই নেতাজির কর্মজীবনকে ঘিরে হয়েছে। শুরুতেই দেখতে পেলাম লম্বা চারকোনা কাচের স্তম্ভ, যার উপরে লেখা আছে জয় হিন্দ। সবাই সেটাকে ঘিরেই ফটো উঠাচ্ছে, আর আমরাও একটা উঠিয়েছি। তোমরা যদি কেউ এখানে আসো, নিজের চোখে দেখো, সত্যি খুব ভালো লাগবে। কিন্তু বন্ধুরা, আমি যদি প্রত্যেকটা জিনিস তোমাদের একটা একটা করে দেখিয়ে বলি তাহলে ভিডিওটা কতটা লম্বা হবে আমি নিজেও জানি না, কিন্তু খুব ভালো লেগেছে। আর এদিন ভিড়ও ছিল খুব, মানে কোনো একটা জায়গায় গিয়ে যে একটু দাঁড়িয়ে ভালো করে দেখব সেটা ছিল না, কারণ যত মানুষ ভেতরে আছে বাইরে লাইনেও ঠিক ততটাই আছে।
আর এখানে একটা প্রজেক্টর চলছিল, যেখানে নেতাজির বিভিন্ন কর্মজীবনের ছবি, তারপরে ভিডিও দেখানো হচ্ছিল। সত্যি খুব ভালো লেগেছে। আর কি বলবো, মানে সত্যি গর্ব অনুভব হচ্ছিল এই জায়গাটা দেখে। চেঞ্জ হয়েছে, কিন্তু চেঞ্জটা সত্যিকারে একশো ভাগ ভালোই হয়েছে। আর এই দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই প্রজেক্টর আমি যার কথা তোমাদের একটু আগে বলছিলাম। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মজীবনের অনেক কিছু দেখানো হচ্ছিল। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এটা দেখেও ছিলাম, ভালো লাগছিল। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরের উপরটা। ওপরে ওটা সিঁড়ি আছে। আমরা এর আগে যখন এসেছিলাম তখন ওপরে উঠেছিলাম, কিন্তু এবার আর উঠিনি, তার কারণ আমাদের নিচেরটা দেখতেই অনেকটা সময় লেগে গিয়েছে, সেই জন্য আর উপরে উঠলাম না। কারণ এখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে গিয়েছিলাম এসপ্ল্যানেডে, সেই জন্য আর ওপরে ওঠা হয়নি। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের অরিজিনাল মডেল।
এটা হচ্ছে মিউজিয়ামের এক্সিট গেট, আমরা এটা দিয়েই বের হয়েছি। এবার তোমাদেরকে বাইরেটা দেখাই। দেখো আজকে প্রচুর ভিড় হয়েছে, এখানে হয়তো অত বোঝা যাচ্ছে না, কিন্তু ভিড় আজকে হয়েছে। এই দেখো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে এই একটা ছোট্ট পুকুর আছে, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে জল বেশি নেই। আর পুকুরের চারিদিকে বসার জন্যে বেঞ্চ আছে, অনেকে বসেও আছে। চলো আমরা এবার একটু কোথাও বসি।
Edward seven Rex Imperator.
আর নিচে পুরো রাস্তাটাতেই এইভাবে ছোট ছোট পাথর বিছিয়ে রাখা হয়েছে, আর সাইডে আছে চলার জন্য এই রাস্তা। ওই দেখো কোনো একটা স্কুল থেকে নিয়ে এসেছে, তাদেরকে ওখানে বসে খাওয়ানো হচ্ছে।
টিফিন.
দুটোর সময় টিফিন করছে না, দুটোর সময় লাঞ্চে সারছে ওরা।
ওই তাই লাঞ্চ।
এই দেখো আমাদের লাঞ্চ হয়নি, আমরা বাইরেই লাঞ্চ করব। তার আগে এখান থেকে বেরিয়ে যাই আগে। চলো দেখো এই গেট দিয়ে আমরা বেরিয়ে যাব, এটা হচ্ছে এক্সিট গেট। আর এখান থেকে আমি একবার তোমাদের ভিক্টোরিয়াটা দেখিয়ে দিই। এই দেখো ও যাচ্ছে আগে আগে। বেরিয়ে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখে। এবার যাব এসপ্ল্যানেডে। তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ আমরা এখনও লাঞ্চ করিনি। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরে এরকম অনেক ঘোড়ার গাড়ি দেখতে পেলাম, ভালো লাগলো দেখে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।